স্বাধীনতার প্রেক্ষাপট হয়েছিল মূলত ভোট অধিকার নিয়ে। আজকে সেই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ 70 সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্ষমতায় যাওয়ার উপক্রম হয়েছিল, সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা, সেই আওয়ামী লীগ শেখ মুজিবের কন্যা কিনা আমাদের চিন্তা করতে কষ্ট হয়, যার নেতৃত্বে স্বাধীনতার আন্দোলন হয়েছিল, তিনি আজকে জনগণের ভোট নিয়ে তামাশা করে। 14 সালে বিনা ভোটে 154 জনকে নির্বাচন করেছেন। 18 সালে রাতের ভোট, দিনের ভোট রাতে করেছেন। আর 23 সালে এসে নতুন নাটক মঞ্চস্থ করতেছে, বিরোধী দল তুমিও আমার, সরকারি দল তুমিও আমার, নৌকার প্রতীক তুমিও আমার, অন্য প্রতীকে তুমিও আমার। ভাওতাবাজির নির্বাচন বাংলাদেশে করে অতীতেও কেউ পার পায়নি। আপনি বিদেশি সরকার ইন্ডিয়ার উপর ভর করে কয়দিন থাকতে পারবেন? দেশের জনগণ জেগে উঠছে, সেখানে আপনাকে পালাবার জায়গা পাবেন না। এজন্য জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন। নির্বাচন নিয়ে যে তাল বাহানা শুরু করেছেন, আমাদের বক্তব্য এই তফসিল বাতিল করে নির্দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন দিতে হবে। নির্বাচন কমিশনকে বলবো, আপনি আপনার এখতিয়ার বহির্ভূত সংবিধানের অধিকারকে হরণ করে কেন আপনি বলছেন বিরোধী দলগুলো কোনো রাজনৈতিক সমাবেশ করতে পারবে না? তার কোনো অধিকার এই নির্বাচন কমিশনের নেই। জনগণ প্রতিবাদ করবে, বিক্ষোভ করবে, আন্দোলন করবে, এমনকি 7 জানুয়ারি নির্বাচনের দিনে প্রতিবাদী কর্মসূচি চলতে পারে। সুতরাং 18 তারিখের পরে কোনো প্রতিবাদী সমাবেশ করতে পারবে না, এই রকম কথা বলার অধিকার নির্বাচন কমিশনের নাই। পরিষ্কার শেষ কথা, মৌলানা মা'মুনু'ল হকের মুক্তির বিষয়ে 3 বছর হয়ে গেছে। আগামী 29 তারিখে হেফাজত কর্মসূচি দিয়েছে। হেফাজতে ইসলামের ডাকে আরেকটি শাপলা চত্বর হবে ইনশাআল্লাহ। সুতরাং 29 তারিখের আগে বন্দি মা'মুনু'ল হককে মুক্ত দেখতে চাই। আর না হলে 29 তারিখে কি হবে আমরা জানি না।
29 তারিখের এই কর্মসূচিতে আপনারা আসবেন তো? আল্লাহ, আপনি 29 তারিখের আগে মামুনুল হককে আমাদের মাঝে ফিরিয়ে দেন, আর না হলে 29 তারিখের কর্মসূচিতে আমরা সবাই বন্দী হব। আমরা সবাই কারাগারে যেতে চাই, আর না হলে মামুনুল হক বন্দী হোক, মুক্ত হোক। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি।